আজকে আমরা লজ্জিত যে আমরা সোনার দেশে বাংলাদেশে আমরা জন্ম হওয়ার পর আমরা লজ্জিত, খুব লজ্জিত যে আমরা ছাত্র ভাইদের সাথে দাঁড়াইতে পারতেছি না, যে আমাদের বড় ভাই বোনদের পাশে দাঁড়াইতে পারছি, আমরা খুবই লজ্জিত যে আমাদের মতো হতভাগা আর কেউ নেই, যে তাদের পাশে যে আমরা দাঁড়াবো, দাঁড়ানোর মতো ক্ষমতাটা আমাদের নেই। কেন পারতেছি না? আমাদের দুর্বলের কারণে। আমরা খুব লজ্জিত জাতি হিসেবে যে আমাদের বাংলাদেশের জন্ম হয়ে আমাদের রাজাকার বলে স্বীকৃতি পাবো আমরা। যে দেশে চেয়েছিলাম আমরা যে ছাত্র সমাজ, ছাত্র শিক্ষার্থীরা শুধু চেয়েছিলাম আমরা যে মেধাশ্রম কাজে লাগানো, মেধাবী মেধা কোটা, সেই কোটাকে আমাদের বলা হচ্ছে রাজাকার, যে আমরা রাজাকার বলে স্বীকৃতি পেয়ে গেছি। আমাদের কোনো একজন বলেছে আমরা রাজাকার, মুক্তিযোদ্ধারা নাতিপুতিরা পাবে না কি পাবে কি রাজাকাররা? আমরা কি রাজাকার? আমরা কি রাজাকারের দল? রাজাকার কাকে বলা হয়? রাজাকার বলে যে দেশের সম্পদ বাইরে বিক্রি করে ফেলছে, দেশকে বাইরে রাষ্ট্রকে দিয়ে দিতেছে, তাকে রাজাকার বলো, এদেরকে রাজাকার বলো। যে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ইডেন কলেজ এইগুলো ভালো নেই আজকে, যে কালো রাত্রে পরিণত হয়ে গেছে। আমাদের সরকার বলেছে যে 15ই আগস্ট কালো রাত হয়েছে, এখন আমরা বলি ছাত্র সমাজ, যে ছাত্ররা যে বলছে 15ই জুলাই যে কালো রাত হয়েছে দাঁড়িয়েছে ছাত্র সমাজের জন্য, যে 15ই জুলাই দিনটা আমাদের জন্য কালো দিন হয়েছে দাঁড়িয়েছে। আমাদের বোনেরা যে কত লজ্জিত হয়েছে, কত ইজ্জত হানি হয়েছে তাদের, যে ভাইরা কত আত্মচিৎকার করতেছে আমাদের একটু ছেড়ে দে, একটু ছেড়ে দে, কিন্তু বোনেদের আঁচলে আঁকতে রাখতে চাইলে তো ভাইদের কিন্তু রাখতে পারেনি। এই জানোয়াররা এইভাবে একে একে ভাইদেরকে নিয়ে মাথা ফাটিয়ে, বোনদের মাথা ফাটিয়ে কতজন নিহত হয়েছে। যে খুব লজ্জিত যে আমাদের মেধাশ্রম কাজে লাগানোর চেষ্টা করছি কিন্তু আমরা পারিনি। আমাদের মতো ব্যর্থতা হতো বাগা আর কেউ নেই। যে এই শিক্ষা ব্যবস্থা আর কেন রাখতেছে শিক্ষা ব্যবস্থা, আমি কই শিক্ষা ব্যবস্থা না রাখাই ভালো। আজকে আবু সাইদ ভাই একটা ইংলিশ মিডিয়ামের ছাত্র, সে আছে পুলিশের গুলিতে মারা যায়। যে নিরীহ ছাত্র, আমাদের মতো ছাত্র সমাজ, গরিব দুঃখীদের মতো যে মধ্যবিত্ত পরিবারের যে একটা ছেলে, বাবা কত কষ্ট করে পরিশ্রমের টাকা দিয়ে দেয়, ছেলেকে পোশাক দিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে কষ্ট করে যে ছেলেকে ইংলিশ মিডিয়ামে ঢাকা ভার্সিটির মতন ছেলেকে পড়াশোনা করেছে, সেই ছেলে আজকে পুলিশের গুলিতে নিহত। এই ছাড়া হতভাগা আর কে আছে? যে পুলিশ গুলি করছে, এই জানোয়ার, এই জানোয়ার তুই কাকে গুলি করলি? একজন ছাত্রকে, একটা দেশে সম্পদ নষ্ট করলি তুই। ইংলিশ মিডিয়ামের ছাত্র যে ভাষণ দিতে পারতো, একটা দেশের গৌরব, ওই দেশকে তুই ভাঙ্গা দিলি। তোর কলিজে একটু কাঁপলো না রে ভাই? তুই কাকে গুলি করলি? চার চারটে গুলি করে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিলি।
এই পাষাণ, এই পাষাণ মানুষ, একটা মানুষকে একটা মানুষ গুলি করলেও তো মানুষ মুখ কাঁদবে যে কাকে গুলি করেছে, আমার ছেলে, আমার ভাই, আমার বোন। মাথায় বাড়ি দিতেছস তোরা, কাদেরকে বাড়ি দিতেছস? একই শ্রেণীতে একই বেঞ্চে পড়াশোনা করে তোরা একটা মাত্র দলের কারণে, একটা ছাত্রলীগ, একটা ছাত্র দলের কারণে তোরা আজকে বন্ধু বন্ধুর মাথায় বাড়ি দিতেছিস। একটু ভাবনা চিন্তা কর, সময় কিন্তু মানুষের পরিবর্তন হয়। লোক সব সময় না, ভয়ঙ্কর রূপে পরিবর্তন হয়। মানুষ সব সময় এক থাকে না। আজকে আমরা লজ্জিত, আমরা শর্ট প্যান্ট কিনতে আমরা বাসায় বসে থাকতে হয়, এছাড়া আমাদের করার কিছু নেই। যে দেশ আমাদের কোনো মেধাশ্রম কাজে লাগাতে পারতেছি না। যে একটা চেয়েছিলাম কোটা, আমরা যে আমাদের প্রজন্মের জন্য একটা কোটা চেয়েছিলাম, যে আমরা না পাইলে আমাদের প্রজন্মরা বলবে যে আমাদের জন্য আমাদের ভাইরা কি করেছে, বোনেরা কি করে গেছে, যে সিনিয়র আপুরা, সিনিয়র ভাই। ঢাকা বিশ্ববিদ্যালয় যে সবচেয়ে নামি দামি বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ইডেন কলেজ, আমাদের ভাইরা বোনেরা এভাবে নাম রাস্তায় নেমে গেছে, রাজপথে নামছে যে একটা কোটা চাই আমরা, আমরা না পেলেও যেন আমাদের ভাই আগামী দিনে ভবিষ্যৎগুলো পায়। সেখানে আমাদের রাজাকার বলে স্বীকৃতি করে বলে কোনো একজন যে নাতি মুক্তিযোদ্ধা, নাতি মুক্তিযোদ্ধা নাতি পুতিরা কেন আসবে? ওরা কি যুদ্ধ করছে? ওদের বাবা যুদ্ধ করছে, ওদের দাদা যুদ্ধ করছে, এই যারা যুদ্ধ করছে, এরা তো যুদ্ধ করেনি, ওদের বাপরাই যুদ্ধ করেনি, এরা কেন চাকরি পাবে? আমার তো মাথা ধরে না। আপনার জাতির কাছে আমার একটা প্রশ্ন যে চাকরিটা পাবে কি? মেধাবীরা যদি না চাকরি পায়, 100%-এর মধ্যে 80% মেধাবীরা চাকরি পাওয়ার যোগ্য, অযোগ্য হচ্ছে তারা অশিক্ষিত। ওদের 5 পাস, 6 পাস এবং 8 পাস এরা অযোগ্য। যারা মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করে বিসিএস ক্যাডার, বিসিএস পাস করছে, কোনো চাকরি নেই, রিক্সা চালায়। এমনও ভিডিও আছে, এমনও ভিডিও ফুটেজ আছে যে ভার্সিটির পড়াশোনা করতেছে, রিক্সা চালায়, যে বাংলাদেশের মতন দেশে দেশ কোথায় নামাচ্ছি, যে দেশ কোথায় যাচ্ছে, একটু চিন্তা করে দেখুন যে কাকে দেশ দিচ্ছি আমরা। রাজাকার, যে আমাদেরকে রাজা বলে তারাই রাজাকার, তারা রাজাকার হয়ে স্বীকৃতি দিচ্ছে যে আমরা রাজাকার, যে আমরা মেধাবী শিক্ষার্থীরা চাকরি না পেয়ে চাকরি পাইতেছে রাজাকাররা, যে শুধু টাকা দিতেছে আর চাকরি নিতেছে, ঘুষ দিতেছে, চাকরি দিতেছে, দেশকে বিক্রি করে দিতেছে, দেশে সম্পদ অন্য রাষ্ট্রে দিয়ে দিতেছে, দেশের টাকা অন্য রাষ্ট্রে নিয়ে যাইতেছে, ওদেরকে বলো রাজাকার। যে আপনি একজন যে সরকারের প্রধান, আপনার কাছে আমার প্রশ্ন যে কাকে বলছেন রাজাকার? মেধাবী শিক্ষার্থীরা চেয়েছিল কোটা, যে 80%, 100%-এর মধ্যে 80% যে মেধাবী শিক্ষার্থীরা করা হোক কোটাটা, 10% যে মুক্তিযুদ্ধ কোটা, 10% প্রতিবন্ধী কোটা, সেখানে আপনি 56% মুক্তিযুদ্ধ কোটা, 15% প্রতিবন্ধী কোটা, মেধাবী শিক্ষার্থীদের কোটা কই? তারা কি দেশের নাগরিক না? তারা কি দেশের সন্তান না? এই দেশ কার জন্য স্বাধীন করা হয়েছে? বঙ্গবন্ধু বলেছে যে এদেশে স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীন চোরের জন্য, চোরের কোটার জন্য স্বাধীন হয়েছে, কিন্তু মেধাবী শিক্ষার্থীদের কোটার জন্য আজকে ভাই বোনদের রক্তের বিনিময়ে আমরা, অনেক মা বোনদের রক্তের বিনিময়ে আমরা এদেশ স্বাধীন হয়েছি, কিন্তু স্বাধীন অর্জন করেছি কিন্তু সঠিক, কিন্তু আমরা কাজে লাগাতে পারি। আজকে আমরা ছোট প্যান্ট পরে বাসায় বসে থাকতে হবে, যে এর চেয়ে লজ্জিত ছাড়া আর কিছু নেই। আমাদের ভাইদের পাশে দাঁড়াতে পারতেছি না, যে বোনদের পাশে দাঁড়াতে পারতেছি না। বের হলে লাঠির চার্জ, যে গুলির আঘাত, লাঠির ইট, পাথর এভাবে ছুঁড়ে মারছে, বোনদের ভাইদের মাথা ফাটাই দিতেছে। এটা কি দেশ? এটা কি সমাজ? এটা কি একটা রাষ্ট্র? এটা কি বলে? এটা কি বলবেন আপনি? এটা আমি জানি ১৯৭১ সালে আমাদের দেশ স্বাধীন হয়েছে দীর্ঘ ৯ মাস পরে। এখন ২০২৪ সালে ১৫ই জুলাই আমাদের কালো রাত হয়ে দাঁড়িয়ে গেছে। যে ১৫ই জুলাই ১৫ দিনটা বিকেল ৪টার পর ৪টা ঘন্টা যেভাবে গোলাগুলি বিয়ে, আমি কালকে সারা রাত খুব জেগেছিলাম ৩:৩০ পর্যন্ত, যে আমাদের বিশ্ববিদ্যালয়ের বাইরে কেমন আছে, বোনেরা কেমন আছে, আত্মচিৎকার কে শুনছে? এভাবে লাঠি চার্জ করতেছে, যে এভাবে লাঠি চার্জ করতেছে কারা, কোন সন্ত্রাস? একই সাথে পড়াশোনা করে, একই বেঞ্চে পড়াশোনা করে, একই খাবার দুজনে খেয়ে, সে বন্ধু বন্ধুর গায়ে হাত তুলে, সে মাথা ফাটিয়ে দিতেছে। যে আমাদের এই কি, এই একটা ভাই আজকে ইংলিশ মিডিয়ামে মারা গেছে আজকে পুলিশের গুলিতে। এটা কি লজ্জিত দেশ? এটা লজ্জিত পুলিশ সদস্যরা, যে ভাইয়ের গায়েতে যেহেতু কোনো লাঠি চার্জ করে একটা পাথর মারেনি, সে দাঁড়ায় আছে, বলছে যে থামেন, একে এভাবে গুলি, চার চারটা গুলি করে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। এই স্বাধীন দেশ, আমরা খুবই লজ্জিত হইতেছি যে হাফ প্যান্ট পরে আমরা বাসায় বসে থাকতাম, যে আমাদের বাইরে বাইরে।